হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখানে দেখো আমি কি নিয়ে নিয়েছি। সকাল সকাল একটু লাল চা করে নিলাম, আর এখানে নিয়ে নিলাম একটা রুটি। তো দুটো পাউরুটি এনেছিল, একটা সবাই খেয়েছে, আর এখান থেকে অর্ধেকটা খেয়ে নিয়েছে, মানে এই রুটিটা থেকে। বাকি রুটিটা আমি নিয়ে বসলাম। আমি যদিও চা খাই না, ওটা অনেকেই জানো, আর মাঝে মধ্যে ইচ্ছে করলে একটু খাই। তো বছরে দু তিনবার হয়তো একটু চা খাই, আমার চা খাওয়ার অভ্যেস নেই। তো আমি এখন রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চা খেয়ে নিচ্ছি। তবে এই রুটিটা কিন্তু চাতে ভিজিয়ে খেলে খুব ভালো লাগে, আর মানে খুব টেস্ট। আর আমি কিন্তু চাটা বাটিতে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বাটিতে মানে আমি প্রায় সময় বাটিতেই নিই, তার কারণ একটাই যে বাটিতে চাটা নিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, খেতে সুবিধা হয়, আর কিছু না। তো আজকে এদিকে দেখো, বাবা বাজার থেকে মাংস নিয়ে এসেছে। তো এখানে চিকেন কেটে এনেছিল তো বাজার থেকে, আর এটাকে মা ধুয়ে নিয়ে এসেছে। তো এখানে কিন্তু আবার মটনও এনেছে, তো চিকেন মটন দুটোই এনেছে, দুটোই আজকে রান্না হবে। তো বেশি আনিনি, অল্প অল্পই এনেছে, যেহেতু দু রকমের মাংস ছিল তো অল্প করে এনেছে। আর এদিকে দেখো মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আমি কেটে মশলা পেস্ট করে দিলাম, আর মা রান্নাটা বসিয়ে দিয়েছে। ওখানে চিকেন রান্না হচ্ছে আর এখানে মটন রান্না হচ্ছে। তো দুটো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছে তাড়াতাড়ির জন্য। তো আমি এখন খাওয়া দাওয়া করে চলে আসলাম। এসে দেখো আমি এখানে কিছু জামা কাপড় মানে ধুয়ে রেডি করে রেখেছিলাম, তো এগুলিকে একটু ইস্তারি করে নেব। আর জামা কাপড় অনেক জমে যায় তো, তো আমি একটু ইস্তারি করি, ভাঁজ টাজ করে সুন্দরভাবে গুছিয়ে রাখি। তো শুধু এগুলো না, আরও আছে, ওগুলো ইস্তারি করতে হবে। আর এখন সন্ধেবেলা আমরা চলে আসলাম ইস্কন মন্দিরে। তো এটা হচ্ছে আগরতলার ইস্কন মন্দির। তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। দেখো মন্দিরটার মানে গেট থেকে আমি ভিডিওটা করছি। আর এই সাইডে ফুলের মালা মানে গাচ্ছে কি কয়েকজন মহিলা বসে বসে। আর বা সাইডে একটা খাবারের দোকান, মানে মিষ্টি জাতীয় খাবারের দোকান, হয়তো ঠাকুরের প্রসাদ এখান থেকে পাওয়া যায়, এরকম একটা কিছু। তো আমি আস্তে আস্তে মন্দিরের ভিতরের দিকে আসলাম। প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, অনেকটাই ভিড় ছিল। তো দেখো এখানে এতটাই ভিড় ছিল। আর সেদিন ছিল নৃসিংহদেবের চতুর্দশী। তো এখন কিন্তু আমি দূর থেকে ক্যামেরা করছি। আর দেখো জগন্নাথ দেবের মূর্তি দেখা যাচ্ছে।
এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, হেঁটে গেলে 15 থেকে 20 মিনিট লাগবে যেতে। কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম গেলাম আজকে। মন্দিরের সামনে দিয়ে অনেক যাতায়াত করেছি, কিন্তু মন্দিরের ভেতরে কোনো দিন যাইনি। আজকে প্রথমবার মন্দিরের ভেতরে গেলাম। আর বৌদির সঙ্গে গেছি, আমি আর বৌদি গিয়েছিলাম। তো সেদিন আমি কিন্তু কোনো রকম উপোস করিনি। বৌদি সেদিন নৃসিংহ চতুর্দশী উপলক্ষে উপোস থেকেছিল, তার জন্য আমাকে বলছিল ওই মন্দিরে যেতে। তো আমি ফার্স্ট টাইম গেলাম। আর দেখো কত লোকজনের ভিড়, আর এত গরম ছিল সেদিন কি বলবো, প্রচুর লোকের ভিড়ের মাঝখানে আমরা ছিলাম। তারপরেও কিন্তু ভিডিও করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ওই সময় কিন্তু এখানে কীর্তন হচ্ছিল আর সামনে জগন্নাথ দেবের আরতি হচ্ছিল, তো ওটাই তোমাদেরকে দেখাবো। সামনে জগন্নাথ দেবের মূর্তি আছে, তো আস্তে আস্তে সামনে যাই, তারপরে সামনে গেলে তোমাদেরকে পুরোটা দেখাতে পারবো। আর এই যে দেখো লোকজন এখনও আসছে, তবে মাঝখানটা একটু ফাঁকা ছিল। আর যতটা পারি তোমাদের সামনে তুলে ধরানোর চেষ্টা করব, কারণ লোকজন দেখে তোমরা বুঝতেই পেরে গেছো কতটা ভিড় আর কতটা গরম লাগছিল, তাই না? তো দেখো আমি মোটামুটি সামনাসামনি চলে এসেছি, বাকিটা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা বাকিটা দেখতে থাকো।
Vishnu Pada Krishna Preshthaya Bhutale Srimate Bhakti.
<laughs>
Chamara.
Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Gaura Bhakta Vrinda. Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Srivasadi Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এখানে অল্প বয়সী ছেলে মেয়েরা খুব সুন্দর করে নাচ করছিল। তো এখন দেখো পুরোহিত মশাই ঠাকুরের মুকুটটাকে সবার মাথায় ছোঁয়াচ্ছে। তো এটা কোনো একটা নিয়ম হবে, আমিও ফার্স্ট টাইম দেখেছি। আর এখানে নৃসিংহদেবের ছবিকে মানে ছবিটাকে পুজো করা হয়েছে। আর ফটোটার মানে গলার মধ্যে কিন্তু লেবুর মালা ঝুলিয়ে দিয়েছে, তিনটা মানে তিন থাকে মানে তিনটা করে লেবুর মালা ঝুলিয়ে দিয়ে মানে গলায় পরিয়ে দিয়েছে। আর এখানে দেখুন জগন্নাথ দেবের মূর্তি।
তো জগন্নাথ দেবের যে ভোগ দেওয়া হয়েছিল অন্নভোগ, এইসব কিন্তু সরিয়ে নিয়েছে। তো ভোগগুলি সরিয়ে নিয়ে এখানে আবার মানে আস্ত ফলের ভোগ দিয়েছে, তো তার জন্য আবার আরতি করা হচ্ছে। তো এখন একদম সামনাসামনি খুব সুন্দর করে জগন্নাথ দেবের মূর্তিটাকে দেখাতে পারছি। আর সামনে কিন্তু রাধাকৃষ্ণের তিনটে মূর্তি আছে, ঠিক আছে, জগন্নাথ দেবের সামনে। ইস্কন বলতেই তো রাধাকৃষ্ণ, তাই না? তো রাধাকৃষ্ণের মূর্তি আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। আর এখানে দেখো যে আস্ত ফলের ভোগটা দিয়েছিল, ওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে, তাই না? আর এখন প্রসাদ নিতে চলে এসেছি, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু আজকে সিদ্ধ প্রসাদ দিয়েছে, কোনো রকম হলুদ আর তেল ছাড়া, শুধু নুন দিয়ে সিদ্ধ প্রসাদ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আর আবার নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য tata, bye bye and good night.